গত 3 দশকে বিএনপির মুখে যে কথা শোনা যায়নি, আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই কথা শোনা যাচ্ছে। দুই যুগের জোট সঙ্গী জামাত ইসলামীকে স্বাধীনতা বিরোধী বলে আক্রমণ করেছেন বিএনপির নেতারা। মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা বিএনপির হঠাৎ করে মনে করা নিয়ে দল দুটির মধ্যে বন্ধুত্বে ফাটল ধরেছে। নেতাদের মধ্যে বাদানুবাদ হচ্ছে, কর্মী সমর্থকদের মধ্যেও শত্রুতার ভাব। ছেড়ে কথা বলছে না জামাতও। বিএনপিকে ইঙ্গিত করে চাঁদাবাজ, দখলবাজ বলে পাল্টা তোপ দাগছেন নেতারা। বলছেন, একদল খেয়ে গেছে, আর একদল খাওয়ার জন্য প্রস্তুত। বিএনপি ও জামাতের মধ্যে এই সম্পর্ক বর্তমান প্রজন্ম দেখেনি। 1999 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন জোটবদ্ধ হয় দল দুটি। একসঙ্গে নির্বাচন, একসঙ্গে সরকার গঠন, এমনকি একসঙ্গে ভোট বর্জন, এই নীতিতে চলছিল তারা। 1999 থেকেই দল দুটির শীর্ষ নেতাদেরকে নানা সময় এক মঞ্চে দেখা গেছে। আওয়ামী লীগ জামাতের ৭১-এর ভূমিকা সামনে এনে বক্তব্য রাখলে বিএনপি বরং এর জবাব দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে ৭১-এর যুদ্ধাপরাধের বিচারের উদ্যোগ নেয়। বিচার চলাকালে বিএনপি নেত্রী খালেদা জিয়া জামাত নেতাদেরকে নির্দোষ বলে প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখেন। কিন্তু এখন উল্টো চিত্র। জামাতের আমির দাবি করেছেন, দেশে দেশপ্রেমিক শক্তি দুটি, একটি তার দল, আরেকটি সেনাবাহিনী। বিএনপি নেতা রুহুল কবির রিজভী পাল্টা প্রশ্ন রাখেন, জামাত মুক্তিযুদ্ধে যুদ্ধটা কোন সেক্টরে করেছে? আরেক নেতা হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, ৭১-এর ভূমিকার জন্য জামাতের ক্ষমা চাওয়া উচিত। জামাতের আমির শফিকুর রহমান বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, দখলদার আর চাঁদাবাজদের সঙ্গে জোট আর নয়। বিএনপি চাইছে দ্রুত নির্বাচন। তাদের বিশ্বাস, ভোট হলেই ক্ষমতায় যাওয়া নিশ্চিত। তবে তাড়াহুড়া নেই জামাতের। তারা আগে সংস্কার, পরে ভোটের পক্ষে। তবে মাঠ পর্যায়ে ভোটের প্রস্তুতিতে আবার সক্রিয় দলটি। তাদের কর্মী সমর্থকরা মানুষকে বোঝাচ্ছেন, দুই দলকেই দেখেছেন, এবার তৃতীয় কাউকে দেখুন। এই তৃতীয় মানে জামাত। বেগম খালেদা জিয়া রাজাকার যুদ্ধাপরাধী জামাতের মতিউর রহমান নিজামীকে নিয়ে একসাথে জোট করে রাজনীতি করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, নির্বাচন করেছেন, এমনকি শেষ পর্যন্ত মন্ত্রীও বানিয়েছেন। তাহলে জনগণ ভাবতে শুরু করেছে খালেদা জিয়া জামাতের রাজাকারদের দোসর ছিলেন। বিএনপি যদি এখন মনে করে যে স্বাধীনতার বিপক্ষের শক্তি জামাত, তাহলে জিয়াউর রহমান সাহেব থেকে এ পর্যন্ত জামাতের সাথে তাদের যে বন্ধুত্ব ছিল, করা হয়েছে, তার জন্য ক্ষমা চাওয়া উচিত নয় কি? কিন্তু ইতিহাস তো বাস্তব সত্য।